আসসালামু আলাইকুম। তাকওয়া অ্যাপারেলস দিচ্ছে 500 টাকা এবং 520 টাকায় বাটিক থ্রি পিস, সেটা পেয়ে যাবেন আপনি। দেখেন কত সুন্দর সুন্দর চন্ডি করা, এগুলো আপনি 500 টাকায় পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর একটি ড্রেস, দেখেন কত সুন্দর। এই ড্রেসগুলো পাবেন মাত্র অনলি 500 টাকা, 500 টাকায় পাবেন। একটা হচ্ছে গা দারুণ প্রিন্টের হচ্ছে প্যান্টের কাপড় থাকছে সাথে, আর সুন্দর একটি হাতার কাপড় ম্যাচিং করা, সাথে পাবেন আপনি দোপাট্টা। এক কথায় গরমে আরাম। আর বান্টি বাজার হচ্ছে গা বাটিকের সাম্রাজ্য, সেজন্য তাকওয়া অ্যাপারেলসে সেই সাম্রাজ্য গড়ে উঠেছে। সেজন্য দেখেন কত সুন্দর, একদম পিওর। আপনার অনেক সুন্দর সুন্দর কালারে কালার আছে। আর আপনি অর্গেন্ডি বাটিকও নিতে পারবেন পাশাপাশি। আপনার এগুলো হচ্ছে গা চন্ডী মোম বাটিক বলে। আর সাথে পাবেন পাশাপাশি আছে আপনার হচ্ছে দেখেন কত দারুণ সুন্দর সুন্দর কালার। আমি দু একটা কালার খুলে দেখাই, তাহলে বুঝতেই পারবেন। দেখেন চন্ডী মোম, দেখেন চন্ডী মোম খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম মানে যে 500 টাকায় পাচ্ছেন দারুণ ধামাকা অফারে। সুন্দর সুন্দর ড্রেসগুলো লুফে নেন। দেখেন এই গরমে আরাম, দারুণ দারুণ ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন মাত্র অনলি 500 টাকায়। দেখেন 500 টাকায় পাবেন 5 হাত আপনার দোপাট্টা, দেখেন 5 হাত ওড়না। আর এ পাশে দেখেন সুন্দর সুন্দর কালার দেবদাস বাটিক আছে, পাশে পাবেন সুন্দর সুন্দর দেখেন রংধনু। দেখেন দেবদাস আমি একটা খুলে দেখাই, দেবদাস বাটিক কিন্তু ব্যাপক চাহিদা, দেখেন ব্যাপক চাহিদা দেবদাস বাটিকের। দেবদাস বাটিকটা দেখুন, দেখেন কত সুন্দর। দেবদাস বাটিকের সাথে থাকবে সুন্দর একটি হাতের কাপড়, আর থাকবে একটা প্যান্টের কাপড়। দেখেন কত সুন্দর, খুবই দারুণ। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এর হচ্ছে ওড়না, দোপাট্টা। দেখেন দোপাট্টা পাক্কা 5 হাত। ধরেন তো ভাই, দেখেন ওনাটা খুলে দেখাই তাহলে বুঝতেই পারবেন। দেখেন 500 টাকায় কি দিচ্ছে দেখেন, একমাত্র তাকওয়া অ্যাপারেলস। আপনি ইচ্ছা মন চাইলে বান্ডিল বান্ডিল নিতে পারবেন, আবার আপনি 2 পিস 4 পিসও নেওয়ার সুযোগ আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, রংধনু বাটিক পাবেন 520 টাকায়। দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুপার কালেকশন। দেখেন রংধনু বাটিক কত সুন্দর সুন্দর কালার। দেখেন প্রত্যেকটা বাটিকের সাথে থাকছে ম্যাচিং করা প্যান্টের কাপড় এবং অনেক সুন্দর দারুণ একটি দোপাট্টা। দেখেন এক কথায় যে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এত কম টাকায় এত সুন্দর ড্রেস পাওয়া যায়, এটাই হচ্ছে গিয়ে আশ্চর্য। সেজন্য সবাই চলে আসবেন তাকওয়া অ্যাপারেলসে আর সুন্দর সুন্দর ড্রেসগুলো কালেকশন করার জন্য।